আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমরা সূরা মাইদার বত্রিশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান শিখেছি। এবার আমরা তেত্রিশ নং আয়াত সহিহ শুদ্ধ বানান শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ। ইন্নামা হামজা যা নুনকে ধরবে, হামজা নুন যার ইন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। একটা জিনিস মনে রাখবেন, যদি কোনো হরফের পরে এরকম তাসদিদ থাকে তাহলে সেই হরফটা দুইবার উচ্চারণ করতে হবে, এটার নাম হলো তাসদিদ। আর যদি এই চিহ্নটাই অর্থাৎ এই তাসদিদটা যদি নুনের উপরে থাকে তাহলে সেখানে গুণা করা ওয়াজিব হয়ে যায়, অর্থাৎ নুনের গুণা করা ওয়াজিব হয়ে যায়। তাহলে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম আলি জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইন্নামা, জিম জবর যা, জা খাড়া জবর জা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোড়ার জন্য বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ পড়তে হবে। জা জা, হামজা জা লামকে দেবে, হামজা লাম পেশ উল, লাম জল লা, উল্লা, তার সিধর হরফ দুই বচন হবে। জালিয়াদের জি, জিরে বাম পাশে জসমলাইয়া এক আলিফ টান, মাদের হরফ নুন জবর না। ইন্নামা জাযাউল্লাযীনা, ইয়া পেশ ইউ, হা রিজর হা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইউ হা, রজের রি বা ওয়া পেশ বু, পেশের বাম পাশে জসমলা ওয়াও, মাদের হরফ হিসেবে এক আলিফ টান, মনে রাখবেন। ইউহারিবু অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে, আবার পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। এই তিনটা জিনিস খুব গুরুত্ব সহকারে মনে রাখবেন। তাহলে বলবো ইউহারিবু, নুন লাম জবর নাল, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল। দেখেন এই যে আল্লাহর শব্দ ডানে জবর রয়েছে, আল্লাহর শব্দ ডানে জবর থাকলে আল্লাহর শব্দ লাম মোটা করে পড়তে হবে, বলতে হবে ল, লা না পড়বে ল, নাল ল, হা জবর হা, ইউহারিবুনাল্লাহা ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা। আমার সাথে বলেন, আমি বলার পর এরপর আপনি বলবেন। ইন্নামা জাযা উল্লাযীনা ইউহারিবুনাল্লাহা। এরপরে ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, সিন পে সু, পেশের বাম পাশে জসমলা ওয়াও মাদের হরফ একালিফ টান, ওয়া রসু লাম জবর লা, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে একালিফ টান, ওয়া রসুলাহু। ওয়া দর ওয়া ইয়া যা সিন গদ ইয়া সিন জর ইয়াস জজমলা হরফ, এই চিহ্ন জজম জজমলা হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে মিলে পড়তে হয়, মনে রাখবেন। ওয়া ইয়াস আইন জবর আও লিনের হরফ, অর্থাৎ জবরের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেটাকে বলা লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হয়। ওয়া ইয়াস আও নুন জবর না, ওয়া ইয়াস আও না, ফা যা লাম কদা ফা লাম জের ফিল, ফার নিচে ইয়া, এখানে আলিফ, এগুলো কিচ্ছু না, এগুলো বাদ। তাহলে ফা যা লাম কদা ফা লাম জের ফিল জজমলা হরফ, হামজা র জবর আওর জজমলা হরফ, দত জের দি ফিল আওর দি ফিল আরদি। ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি। ফাজর ফা সিন আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি বা খালি টান ফাসা, দাল আলিফ দুই জবর দান ফাসাদান ফাসাদান। তাহলে ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান। আমার সাথে বলেন ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান। এরপরে আই কাততালু, হামজা ইয়া জবর আই, ইদগামে বাগুন্না। এই যে নুন সাকিন দেখতেছেন, নুন সাকিনের পর তাসিদ ইয়া রয়েছে। যদি নুন সাকিনের পর তাসিদ ইয়া থাকে তাহলে নুন সাকিনের পূর্বে হরফ পরবেশ মিলিয়ে গুণনা করে পড়তে হবে, কারণ ইয়াটা হলো ঈদগামে বাগুন্না হরফ। যেমন দেখেন হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, কফ তা জবর কত, তা জবর তা, কত তা, লাম পেশ লু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা আমি লম্বা হামজা থাকে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, বলবো I ইউকাত্তালু, I ইউকাত্তালু। হামজা ওয়াও জবর আও, ইয়া পেশ ইউ, আও ইউ, সদ লাম জো সল, ইউ সল, লাম জবর লা, বা ওয়াও পেশ বু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। দেখেন যদি কোনো হরফের চিকন চিহ্ন বা আমি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ পড়তে হয়। তাহলে বলবো আও ইউসাল্লাবু, আও ইউসাল্লাবু, হামজা যা ওয়াও হামজা ওয়াও জোর আও তা পেশ তু আও তু কফ তা কফ ত জবর কত ত জবর ত কত ত তার সাথে দুইবার উচ্চারণ হবে। আইন জবর আ আও তো কত ত আ আও তো কত ত আ হামজা ইয়া জবর আই দালিয়া জেদ দি জেরের বাম পাশে জসমলা ইয়া খালিফ টান I the I দি হাজা মিমকে দেবে হামিম জের হিম জসমলা হরফ I the him আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম <clears throat> I ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম। আমার সাথে বলেন আই ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম। এরপর আসুন ওয়ারজুলুহুম মিন খিলাফিন ওয়াজর ওয়া হামজার জবর আও জজমলা হরফ জিম পেশ জু লাম পেশ লু জুলু হা মিম পেশ হুম মিম সাকিনের পরে তার সাথে মিম থাকলে তাহলে মিম সাকিনের অর্থাৎ তার সাথে মিম এবং মিম সাকিনের পূর্বাংশ মিলিয়ে গুণার পড়তে হবে না ঈদগামে সাফ বি। ওয়া আরজুলুহুম একটা যে মনে রাখবেন, অত কিছু মনে রাখতে হবে না, মিমে তার সাথে গুণা করা যাবে এতটুকু মনে রাখলে চলবে। আর জসমলা হরফ কাল ডান দিকে হয় একত্রে একবার মিলে পড়তে হয়, তার সাথে দুইবার উচ্চারণ করতে হয়, সেক্ষেত্রে জসমলা তার সাথে শক্তিশালী, এই জন্য এই মিম সাকিন বাদে এই মিমকে ধরবে। তাহলে ওয়া আরজুলুহুম মিম নুন জার মিন ইজহার গুণাসার পড়তে হবে। দেখেন নুন সাহেব খ রয়েছে, খ হলো ইজহার হরফ, ইজহার হরফ ছয়টি অর্থাৎ হামজা হা আইন হা গাইন খ। যদি নুন সাকিনের পর ছয় হরফ থাকে তাহলে ছয় বার যে কোনো একটা হরফ থাকলে গুণাসার পড়তে হবে, না থাকলে গুণার পড়তে হবে। যেহেতু ছয় হরফের যে কোনো একটা হরফ আছে খ রয়েছে, এই জন্য গুণাসার পড়বো। বলবো মিন খজের খিলা মানে জল্লা জবরের বাম পাশে খালি খালি টান খিলা ফা দুই জের ফিন খিলা ফিন, ওই একই কথা এখানে গুণাসার পড়তে হবে। হামজা ওয়াজর আও ইয়া নুন পেশ ইয়ং, দেখেন ইয়া নুন পেশ ইউন হয়, আমরা ইন ইউন না পড়ে ইয়ং পড়বো, গুণা করবো না কেন? নুন সাকিনা বা ফা রয়েছে, কি বলছিলাম এর আগে? নুন সাকিনা পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনার তাহলে গুণা সার পড়তে হবে। এখানে খ রয়েছে যে গুণা সার পড়তেছি, কিন্তু এখানে গেলে ছয় হরফে কোনো হরফ নাই, সেক্ষেত্রে অনেক শব্দ গুণার পড়তে হবে। বলতে হবে ইয়ং আও ইয়ং ফাও অজর ফাও আও ইয়ং ফাও মিম জার মি নুন জা লাম কে নুন লাম জ নাল মিনাল হামজা রজবর আর দজ্জাদ্দি মিনাল আরদি মিনাল আরদি। وأرجلهم من خلاف أو ينفوا من الأرض। আমার সাথে বলবেন ওয়ারজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদি। এরপরে যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া। জাল খারা জবর জা, জা নরম হবে, খারা জবর রয়েছে এক আলিফ টান, লাম জাল্লি কাব জাল কা জালিকা, লাম জাল্লা হামিম পেশ হুম লাহুম, খজাজের খিজ ইয়া নুন পেশ ইয়ং ইকফা। দেখেন তানমিন দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। তানমিনের পর ফা রয়েছে, যদি তানমিনের পরে হামজা হা আইন হা গাইন খ ছয় হরফের কোনার হরফ থাকলে গুণা ছাড়া পড়তে হয়, না তাহলে গুণা করবো, যেহেতু নাই তাহলে গুণা পড়তে হবে। বলতে হবে খিজিয়ুং ফা জা দাল কাদা ফা দাল জার ফিদ তাশদীদ হরফ দুই বচন হবে, দাল নুন পে দুন ইজাহার। এই যে নুন সাইবার ইয়া রয়েছে, এটা হলে ইজাহারের মতলব, অর্থাৎ ইজাহারের মতলব অর্থাৎ একই শব্দে ওয়াও এবং ইয়া আসলে, যেমন আলিফের সাথে ইয়া, ইয়ার সাথে আলিফ রয়েছে, এক্ষেত্রে নুন সাকিনের পর আলিফের সাথে ইয়া থাকার কারণে আমরা গুন্না ছাড়া পড়বো। বলো দাল নুন পে দুন ইয়া আলিফ জর ইয়া খিজয়ুন ফিদ দুনিয়া যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া। ওয়াও জবর ওয়া লাম জল্লা ওয়ালা হামিম পেশ হুম ওয়ালা হুম ফা জা লাম কেদা ফা লাম জের ফিল জজমলা হরফ হামজা খা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, খজের খির জবর র ফিল আখিরাত আজাতি ফিল আখিরাতি ফিল আখিরাতি আইন জবর আ জালে জবর জা জবরের বাম পাশে খালি এক আলিফ টান আযা বা দুই পেশ বুন আযাবুন আইন জবর আ জয়া জি জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান আজি মিম দুই পেশ মুন আজিমুন আজিমুন অক্ফ করলে মধ্যে আরসি তিন আলিফ। দেখেন এই যে জয়া যে জি জেরের বাম পাশে জসমলা ইয়া মাদের হরফ এক আলিফ টান, এই এক আলিফ টান যেখানে থাকবে তার পর হরফে যদি সাকিন দিয়ে আমরা অক্ফ করে থেমে পড়ি তাহলে এই এক আলিফ টানটাকে তিন আলিফ টান পড়তে হয় না, মাদ্দা আরজি। তাহলে আমরা বলতে পারি আজিম। যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আমার সাথে বলেন যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আপনারা অবশ্যই বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।